আসসালামু আলাইকুম। গরম ভাতের সাথে লাল মরিচের ভর্তা খেতে কিন্তু অনেক মজা। দীর্ঘদিন সংরক্ষণ পদ্ধতি সহ লাল মরিচের ভর্তা পুরো রেসিপি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি।
নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন।
একশো গ্রাম পাকা মরিচ নিয়ে নিলাম। আমি গাছ পাকা মরিচটা নিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচ নিতে পারেন। এদিকে দুই কাপ পানিতে সামান্য লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই পানির মধ্যে লঙ্কাগুলো দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিতে হবে। মূলত এভাবে সিদ্ধ করে নিলে মরিচের ঝাল অনেকটা কমে যাবে, এদিকে সিদ্ধও হয়ে যাবে। মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন মরিচগুলো একটা চালনি ধারা তুলে নিচ্ছি। মরিচগুলো এখন একটা বাটিতে দিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরের দিকে একটা মিক্সার নিয়ে মিক্সারের মধ্যে মরিচগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিব দুটো মাঝারি সাইজের টুকরো করে রাখা পেঁয়াজ ও দুটো বড় সাইজের রসুন। এবার মিক্সারে দিয়ে মিক্স করে নিতে হবে। এদিকে একটা কড়া বসিয়ে কড়াতে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে আঁচটা কমিয়ে দিয়ে লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। অবশ্যই আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে ছিটে আপনার গায়ে লাগতে পারে, সাবধানতার সাথে। এবার মিক্সারটা ধুয়ে সামান্য পানি অ্যাড করে দিলাম। অবশ্যই অল্প পানি দিবেন, বেশি পানি দিলে শুকাতে অনেকটা সময় লাগবে। এবার মাঝারি আঁচে চার থেকে পাঁচ মিনিট রান্না করতে হবে। অবশ্যই আঁচটা মাঝারি রাখতে হবে। মরিচ বাটা তেলে ভাজা হবে ও খেতে সুস্বাদু হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ লবণ। লঙ্কা বাটায় লবণের পরিমাণ ঠিক থাকলে তবেই ঝাল কম লাগবে। অবশ্যই লবণটা ঠিক মতো দিতে হবে পারফেক্টভাবে। এবার আঁচ কমিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করে ভাজতে হবে। পানিটা শুকিয়ে আসলে এক ফালি লেবুর রস দিয়ে দেবো। এতে বাটার স্বাদ যেমন দ্বিগুণ বেড়ে যাবে, অন্যদিকে ফ্রিজ ছাড়াই বাইরে দীর্ঘদিন ভালো থাকবে। অবশ্যই এই স্টেপটা ফলো করার চেষ্টা করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।